শান্তিনিকেতনে পূর্বপল্লীর মাঠে পৌষ মেলার প্রস্তুতি। 2019 সাল থেকে বন্ধ ছিল এই মেলা। এই বছর 23শে ডিসেম্বর থেকে শুরু পৌষ মেলা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, 2019 সাল থেকে এই পৌষ মেলা বন্ধ ছিল, এবছর এই পৌষ মেলা আয়োজন করা হচ্ছে। ঠিক কি প্রস্তুতি রয়েছে সেখানে, প্রস্তুতি পর্ব কেমন চলছে, স্থানীয়রা এবং ব্যবসায়ীরাই বা কি বলছেন শুনে নেবো তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো স্বর্ণালী, দীর্ঘদিন ধরে পৌষ মেলা বন্ধ রয়েছে শান্তিনিকেতনের এই পূর্বপল্লীর মাঠে। 2019 সাল থেকে বন্ধ। 2024 সালে এবারে সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ পৌষ মেলা করবেন, যার ফলে বিশ্বভারতীতে একটা উন্মাদনা তৈরি হয়েছে এবং পৌষ মেলা প্রস্তুতি দেখতে পাচ্ছ মাঠের দিকে বিভিন্ন জায়গায় তৈরিও হয়েছে। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো, একজন প্রাক্তনী রয়েছেন, কতটা তাদের মধ্যে আবেগ রয়েছে এবারে পৌষ মেলা হচ্ছে এখানে, আর কিভাবে দেখছেন এবারে পৌষ মেলা তো হচ্ছে এখানে?
প্রথমেই ধন্যবাদ জানাই বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় সোরেনকে, কারণ তার বলিষ্ঠ সিদ্ধান্তের ফলেই এবার পৌষ উৎসবটা হচ্ছে, পৌষ মেলা হচ্ছে। 19 সালে শেষ হয়েছিল, বিশ্বভারতী অর্গানাইজ করছে এবং তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে, তারাও এগিয়ে এসছে। সমস্ত রকমের সহযোগিতা জেলা পরিষদ থেকে মিউনিসিপ্যালিটি তারা করবেন বলেছেন। আর আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, পৌষ মেলা আর শুধু শান্তিনিকেতনের নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষের, তা আপামর মানুষজনের আগমন ঘটবে। আবার এই পৌষ মেলার মাঠ মানে আলোয় আলোকিত হয়ে উঠবে, বাউলের সুরে আমরা মেতে উঠব লাল মাটির জায়গায়। 100 বছর অতিক্রান্ত এই পৌষ মেলা তো নতুন করে হচ্ছে, সবার মধ্যে একটা উন্মাদনা দেখা দিয়েছে। আমরা খুবই আনন্দিত শান্তিনিকেতনবাসী হিসাবে, প্রাক্তনী হিসাবে, যে না মেলাটা আমাদের প্রাণের আবেগ, এটা একটা মনের আনন্দ। এই ভিড় হবে, ভিড় হওয়াটাই স্বাভাবিক, সেইটাকে ম্যানেজ করার দায়িত্ব
অন্য বছর থেকে তো ভিড় এবারে মনে হচ্ছে বেশি হবে, কারণ দীর্ঘদিন বন্ধ ছিল। তা কিভাবে সামলাচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষ,
শুধু বিশ্বভারতী নয়, বিশ্বভারতীর সঙ্গে রাজ্য প্রশাসন তারা দুহাত তুলে সাহায্য করবে জানিয়েছে।
রাজ্য প্রশাসন?
পুলিশ প্রশাসন, আমাদের জেলা প্রশাসন, আমাদের মিউনিসিপ্যালিটি, আমাদের ঘরের লোক, কাছের লোক চন্দ্রনাথ সিংহ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক কাজল, তারা এগিয়ে এসেছে এবং সবাই মিলে চাইছে বোলপুর ব্যবসায়ী সমিতি যে মেলাটা সুন্দরভাবে হোক। আমরাও চাইছি যে সকলের সাহায্য নিয়ে আমাদের এই প্রাণের মেলা, আনন্দের মেলা, কারণ রবীন্দ্রনাথ তো মিলন চেয়েছিলেন, মানুষে মানুষে মিলন, মানুষ আসবে, মানুষ বসবে, কথা বলবে।
মিলন মেলা।
তো সেই ক্ষেত্রে মেলাটা সকলের কাছে একটা আবেগের জায়গা, আনন্দের জায়গা। তার সঙ্গে সঙ্গে যাতে এটা নিয়ম শৃঙ্খলাটা থাকে সেই দায়িত্বটা রাজ্য সরকার নিয়েছে। অতএব আমাদের আর মেলা করতে কোনো অসুবিধা হয়নি। সেই জন্য এই যে দৃঢ় পদক্ষেপ আমাদের কাছের মানুষ বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় সরেন নিয়েছেন এবং আমরা তার সঙ্গে আছি। কারণ একটা কথা আছে না, as is the headmaster so is the school. আমাদের বিনয় সোরেন এখানকার ছাত্র, সেখানকার অধ্যাপনার দায়িত্বে আছে।
অতএব আমরাও তার সঙ্গে রয়েছি।
একেবারে
একেবারেই পৌষ মেলা হচ্ছে, যার ফলে সকলের মধ্যে একটা খুশির আবহ তৈরি হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করবো একটুখানি যে মেলার প্রস্তুতি চলছে বিভিন্ন জায়গাতে, যেমন প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়েছে। 22 তারিখের পর রাত থেকে, অর্থাৎ 23 তারিখ সকাল থেকে শুরু হবে পৌষ উৎসব শান্তিনিকেতনে, সেই সঙ্গে পৌষ মেলা বসবে এই ভুবনডাঙ্গার মাঠে। স্বর্ণালী।
একেবারেই সুজিত মণ্ডল, ধন্যবাদ তোমাকে।